হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এটা হলো সাতই অগাস্টের ভিডিও, যেদিন আমি ফালাকনাজ ম্যামের সেমিনারে গিয়ে লাইভ করেছিলাম। যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। সকালে উঠে ভাবছিলাম এত মেঘলা ওয়েদারে যাবো কী করে, কিন্তু আগে থেকে যেহেতু সিট বুকিং করা ছিল তো সেক্ষেত্রে তো যেতেই হবে। আর ফালাকনাজ ম্যামের কাছে কাজ শেখা এটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার। ফালাকনাজ ম্যাম এমনিতে সেমিনার করেন না, যা হোক একটা সেমিনার করছেন তো সেক্ষেত্রে তো যেতেই হবে। আর ফালাকনাজ ম্যামের কাজ তো অসাধারণ, কোনো কথাই হবে না। যেহেতু তার কাছ থেকে সব বিদেশ থেকে লোক এসে সবাই সার্ভিস নেয়, তো সেক্ষেত্রে কাজটা শেখার ইচ্ছে হলো, তাই জন্য আমিও পুরো রেডি হয়ে গেলাম। তো আমাকে কেমন লাগছে একদম জানাতে ভুলো না। প্রথমে ভাবছিলাম এই কানেরটা পরবো, কিন্তু দেখলাম এটা ভালো লাগছে না, আমার মাও বললো ভালো লাগছে না, তো তাই জন্য আমি এটা চেঞ্জ করে আমি এই ইয়াররিংটা পরলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাতে একদম ভুলো না। পরপর কিন্তু ভিডিওগুলো আসছে, দেখ।